চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে, ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। চোখের নজরে এমনি কইরা, চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে,
সাকিব, তুমি খুব ভালো গাইলা, আর এত শ্রদ্ধেয় আমাদের গাজী মাজহারুল আনোয়ার, তার লেখা,
জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে।
আমরা তাকে স্মরণ করে এত কিছুদিন কি ১ বছর না ২ বছর হলো উনি মারা গেছেন।
পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে,
সুরকার। হ্যাঁ, অনেক গুণী মানুষ, আমরা তাকে
বাংলা।
ও পোড়া চোখে যা দেখিলাম।
শ্রদ্ধা জানাই। উনি ওপারে ভালো থাকেন, আর আমরা তোমাকে রাখছি।
আমার অন্তর পুরে কয়লা হইল, তুই বন্ধু আর কারণে আমি তোরে ছাড়া বাঁচিব কেমনে? আরে ও প্রাণনাথ তুমি বিনে।
আরেকটু, তুমি আরেকটু কি উপরে গাতে পারবা?
আরে
তোমার জন্য একটু নিচে হয়ে গেছে না ওই স্কেলটা?
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
ঠিক আছে, ঠিক আছে।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে।
একটাই গান জানো নাকি আরো জানো?
সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। বন্ধুরে তুই ছাড়া যে আপন কেহ নাই, সারা জীবন তোরে আমি চাই।
বাহ!
বন্ধুরে তুই ছাড়া যে আপন কেহ নাই, সারা জীবন তোরে আমি চাই। সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি,
ঠিক আছে। তুমি কি শ্রদ্ধেয় অ্যান্ড্রু দাদারকে ফলো করো?
মাইক্রোফোনে।
তোরে আমি
গান শুনি ওনার।
মানে তার মতো করে গাওয়ার চেষ্টা, আমার কাছে মনে হচ্ছে তুমি একটু চাচ্ছ তার মতো করে ফিল দিতে।
ভালোবাসি আমার পরাণ জানি।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।